এই গরমে গরমের সবজি দিয়ে এরকম স্বাস্থ্যকর মাছের ঝোল একবার বানিয়ে খাবেন বন্ধুরা, এই স্বাদ ভুলতে পারবেন না। নমস্কার বন্ধুরা, Sompar rannaghor সকলকে স্বাগত জানাই। গরম তো পড়ে গেছে, আজকে আমি গরমের সবজি দিয়ে একটা জ্যান্ত মাছের ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। তার জন্য দেখুন সবকিছু নিয়ে চলে এসেছি। আর মাছটা কিন্তু একেবারেই টাটকা জ্যান্ত ছিল। দেখুন প্রথমে কিন্তু আমি মাছটাকে কেটে নেবো। মাছটা কেটে নিই। প্রথমে পাখনাগুলো কেটে নেবো, তারপরে মাছটাকে এই আঁশগুলো আগে ছাড়িয়ে নেবো। এবার পিস পিস করে নেবো। মাছটা দেখুন, দেখেই মনে হচ্ছে কতটা টাটকা। মাছগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিয়ে রান্নার জায়গায় চলে যাব। কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার সবজিগুলোকে কেটে নেবো। সবজির মধ্যে দেখুন এখানে কি কি নিয়েছি। এখানে নিয়েছি পেঁপে, আলু, সজনে ডাঁটা, পটল, কাঁচকলা আর বেগুন। চলুন এবার সবজিগুলোকে এবার কেটে নিই। পেঁপেটা কিন্তু বন্ধুরা আমাদের গাছেরই পেঁপে, আর খুব সুন্দর হয় আমাদের এই গাছের পেঁপেগুলো। দেখুন ভেতরে কতটা শ্বাস। সবজিটাও কাটা হয়ে গেছে, এবার মাছের মধ্যে নুন হলুদটা মাখিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার একে একে মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলো হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। আর বাদ বাকি যে মাছগুলো আরও আছে সেগুলো সব ভেজে নেবো। দেখুন এইরকম লাল লাল করে কিন্তু মাছগুলো ভেজে নিতে হবে। দেবো পাঁচফোড়ন। আমি আর তেল দিচ্ছি না বন্ধুরা, এতে আমার আর তেল লাগে না। আপনাদের যদি অল্প তেল কমিয়ে নেন বা বাড়িয়ে নেন নিতে পারেন। ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে আমি একে একে সব সবজিগুলোই দিয়ে দেবো।
দিয়ে এবার এটাকে 10-15 মিনিট ভালো করে ভেজে নেব। খুব একটা মশলা পড়ে না, খুব হেলদি হয় ঝোলটা, আর লঙ্কাও খুব একটা পড়ে না। তো আমি এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি, আপনারা যেরকম ঝাল খান সেরকম কাঁচা লঙ্কা চিড়ে এখানে দিয়ে দেবেন। আর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো 1-1.5 টিস্পুন মতো ধনে গুঁড়ো, 1 টিস্পুন মতো জিরে গুঁড়ো। দিয়ে এটাকে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা মতো করে নেবো, তারপরে জল দেবো। খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার এর মধ্যে জল দিয়ে দেবো। ঝোলটার মধ্যে জল দিয়ে ভালো করে আনাজগুলো মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি চাপা দিয়ে কিছুক্ষণ আগে ফুটতে দেবো। ঝোলটা দেখুন অনেকক্ষণ ফুটে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আরও 10 মিনিট মতো এটাকে আমি ফুটিয়ে নেবো, যাতে মাছের মধ্যে ঝোলটা খুব ভালোভাবে ঢুকে যায়। দিয়ে আবার চাপা দিয়ে দেবো। নিয়েছি, এবার খুলে দেখবো সবজিগুলো গলে গেছে কিনা। সবজিগুলো সব গলে গেছে বন্ধুরা। এবার এটাকে আমি নামিয়ে নেবো। মাছের ঝোলটা আমার হয়ে গেছে। দেখলেন তো বন্ধুরা কত কম মশলায় গরমের সবজি দিয়ে এই টাটকা মাছের ঝোল আমি বাড়িতে বানিয়ে ফেললাম। এই মাছের ঝোল একবার বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুবই সুস্বাদু খেতে হয়। আর আমার চ্যানেল এরকম নিত্য নতুন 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 রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন, পাশ থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। যারা ফেসবুক থেকে দেখছেন ভালো লাগলে পেজটিকে ফলো করে। আজকের মতো আসি বন্ধুরা, আজকের মতো টাটা। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।